একটা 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 মারেছে।
এই ওই ছিপটা উঁচু করো।
না না লাগবে না, সিপুতো লাগবে না, দুই কেজি নিচে এটা তোলার আগেই বলতেছি। নিচে নিচে নিচে
এই এই সিটটা সরা নাকি?
নেইনি, এখনো নেইনি।
উঁচু করো একটু।
আমার কাছে মনে হচ্ছে কিরম যেন নিচে ভাই। তো টাকাটা তো বেঁচে গেল, সিটের সিটের টাকা বেঁচে গেল, দুই কেজি নিচে হলে টাকা দেয়।
আমার কাছে দাও।
ভাই দুইয়ের উপরে আছে।
দাও,
জেনুইন দুইয়ের কম, দুইয়ের কম না,
দিয়ে দাও, কাপড় দাও,
সর্বোচ্চ দেড় কেজি ভাই।
কাপড় দাও, ধর এটা দাও।
আপনি পুরোলার লোক ভাই, ভাই পুরোলার লোক।
জি,
দেড় কেজি হবে।
এখানে আরো একটি মাছ হিট হয়েছে। তো দেখা যাক, বৃষ্টির মাঝে পরপর দুটি হিট। আজকে খেলার অবস্থা খুবই খারাপ, সারাদিনই বৃষ্টি চলতেছে, ঝুম বৃষ্টি পড়তেছে। তার মাঝে এই আরও একটি মাছ হিট হয়েছে, দেখা যাক। এটা হলো ময়মনসিংহ ভালুকা শিবপুর। তো দেখা যাক মাছটি কেমন সাইজের হয়।
এই হুতার মধ্যে আটকা, এই গেদু হুতা টাটকা কাটুন লাগবো, শুনলে তো আইতো না।
মাছটি ওই জায়গায় একটা সুতার সাথে আটকে রয়েছে।
এই টানেন না সুজন ভাই, নতুন হিটের মাছ নামতেছে।
নামেন নামেন আপনাদের নামক নামক ভাই, সুতা আমাদের কাছ ছিল ওই সময়, সেগুলো আটকায় গেছে।
এই আগর ছিপের হুতা রাখাচ্ছি।
কাটে নিয়ে আসুন সুতাটা।
ওই যে মাঝে একটা সুতা, সুতার মাঝে প্যাঁচ খাইছে, দড়ি দেওয়া আছে মাঝে। তো এখন একটা লোক নামবে, নামার জন্য প্রস্তুতি নিতে আছে।
একটা কেসি নিয়ে যান, করে কেটে দেবেন, আপনাদেরটা কেটে দিয়েন না ভাই।
পরে
না না, কিছু নিয়ে লাগতো না।
নামতেছে। এটা
ভাই বস্তি আছে, আপনি সাবধান।
মাছটি নেমে উঠানোর চেষ্টা করতেছে।
ক্যাসিংটা নিয়ে নামতে হইতো ভাই।
কেসিংটা লয়ে গেলে ভালো হইতো। তো দেখা যাক, আসলে একটা কাতলা মাছ সম্ভবত। ওখানে উপরে বড়শি বাজে ছিল, তারপরে সুতা কাটার পরে ওই সুতার মাঝেই প্যাঁচ খাইছে।
হাতায় টান দেন, হাতায় নিয়ে আসেন।
সাইরো না, হেডা আবার কাটো। কাটছ?
হ্যাঁ টান দেন,
কাটো।
টাইনে নিয়ে আসেন।
কেসিংটা দাও।
টানেন টানেন, ফেরবে ফিরে ফেরত টাইনে নিয়ে আসেন কত পারেন। আইসে
সুতা সুতা আইতাছে, কি আর কাটছে? বাল কাটছে, আমার বালের মাথাটা কাটছো তুমি।
এই এইটা ঠিক আছে, ভেরি গুড।
বেশি না না বেশি বেশি জানে আছে।
টান দেন চলে আসবে, টান দেন চলে আসবে। ওখানে বসি আছে কিন্তু,
এই সুতাটা ধরে সুতাটা টান গেলি লয়া ওইদিকে,
সুতাটা বেটা কাট হস্তা দেওয়া হস্তি ফারস্তি।
সুতাটা হাতে ধরে টান লয়া
বড়শিটা খুলে নিয়ে আসেন, তাহলে আর খুলে যাবে।
গেটিস গুলি সব লয়া।
বড়শি আছে না?
হ্যাঁ লয়া।
হ্যাঁ নিয়ে আসেন। এই নুরু মামা, ও বড়শিগুলো দেখো তো,
হ্যাঁ এই তো মাছ কাছে আসবো, বুঝলে আগে করতে নেই।
ও বড়শিগুলো এই যে নিয়ে আসতেছে ওনার ভাইদের কাছ থেকে।
যে মাছ চলে আসছে, মুখেই খাইছে। বেশ
কাটতা রস্তা
লয়া টান টান লয়া গেছে ভাই।
বড় সাইজের একটি কাতলা।
কাটছস? আটটু খাড়া, আটটু খাড়া।
পানির মধ্যে
মাছটি ক্যাচিং হয়ে গেল।
ভাই ওই সুতাটা একটু ধরে আনা যায় নাকি দেখেন, সুতাটা যেটা বাজছে ওইটা সুতাটা টানিয়ে নিয়ে আসুন। নুরু মামা যাও, সুতাটা ধরো, সুতাগুলো টানো, সুতাগুলো টানলে।
মাছটি বেশ বড় সাইজের মাছ।
না না উঠে যাই।
মামুন মাছটা খোল।